Free free free. সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা প্রবাস থেকে বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত ধরা খেয়ে অথবা অন্যান্য কোনো কারণবশত অসুস্থতার কারণে দেশে ফিরে যাই, তখন সেখানে কিন্তু আমরা যদি ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের অধীনে নিবন্ধিত একজন প্রবাসী হয়ে থাকি, অর্থাৎ আমাদের যদি বিএমইটি কার্ড থাকে, আমাদের যদি ম্যান পাওয়ার থাকে, বিএমইটি স্মার্ট কার্ড, তাহলে কিন্তু আমরা অনেকগুলো সুযোগ সুবিধা কিন্তু Bangladesh গভর্নমেন্টের কাছ থেকে পেয়ে থাকি। তো এর আগে আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম আমরা আপনারা কিভাবে অসুস্থ হয়ে দেশে গেলে অথবা এক বছরের ভিতরে ধরা খেয়ে আপনারা দেশে গেলে কিভাবে আপনারা Bangladesh গভর্নমেন্টের কাছ থেকে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের অধীনে আপনারা টাকা পাবেন, দেড় লক্ষ টাকা করে পাবেন। তো আজকে আমরা কথা বলবো সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিভাবে দশ হাজার টাকা মাসিক ভাতা পাবেন সেই ব্যাপারে আজকে আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখেন, সর্বপ্রথম হলো আপনি যদি একজন বিদেশ ফেরত কর্মী হন, আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা কোর্স করানো হবে। তো সেই কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনাদের কি কি যোগ্যতা লাগবে? প্রথমত হলো রেইজ প্রকল্প নিবন্ধিত কর্মী হতে হবে। রেইজ প্রকল্প বলতে আমরা বুঝি ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের অধীনে নিবন্ধিত হতে হবে। দুই নম্বর হলো বিভিন্ন ট্রেডে বেস ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হবে, অর্থাৎ বিভিন্ন ট্রেড আছে, যে কোনো ট্রেডে বেস বেস ভিত্তিক বলতে যখন যেই বেস চালু হবে তার আগে যদি আপনি যোগাযোগ করেন সেই বেসেই আপনি ভর্তি হতে পারবেন। এবং যদি কিছুদিন পরে অর্থাৎ পনেরো বিশ দিনের মতো সময় থাকে, এরপরে কোনো বেস চালু হয়, আপনাকে সাজেস্ট করা হবে আপনি এতদিন অপেক্ষা করেন, এই টাইমে এই বেস চালু হবে। তারপর আপনার বয়স বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত লাগবে, আঠারো থেকে পঁয়তাল্লিশের ভিতরে হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা ওনারা বলছেন এসএসসি সমমান। তো দেখা গেছে আমাদের অনেক প্রবাসী ভাই ও বোনেরা আছেন এসএসসি পরীক্ষা দেন নাই, বা বিশেষ করে যারা প্রবাসী আসে তারা লেখাপড়া ছাড়াই অনেক লোক আমরা আসি যারা লেখাপড়া জানি না বা ভালো কোনো চাকরির আশা নেই, আমরাই শুধু প্রবাসী আসি। তো সেক্ষেত্রে যদি অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকে আপনাকে বিবেচনা করা হবে বলে ওনারা উল্লেখ করেছেন। তো এখানে যে সুযোগ সুবিধাগুলো পাবেন, নিজ এলাকায় প্রশিক্ষণের ব্যবস্থা, অর্থাৎ আপনি যেই এলাকায় আছেন সেই এলাকাতেই প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। কোর্স শেষে মাসিক দশ হাজার টাকা ভাতা প্রদান করা হবে, অর্থাৎ কোর্স শেষ করার পরে আপনাকে দশ হাজার টাকা মাসিক ভাতা দেওয়া হবে। সরকারি প্রতিষ্ঠান কর্তৃক সনদ প্রদান করা হবে, অর্থাৎ Bangladesh এর যে সরকারি যে প্রতিষ্ঠান আছে, অর্থাৎ টিসিসি প্রশিক্ষণ কেন্দ্র বা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সেইগুলো থেকে আপনাকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে। আরপিএল সনদের ব্যবস্থা আছে, অর্থাৎ আরপিএল সনদেরও ব্যবস্থা আছে, ওনারা আরপিএল সনদটাও আপনাকে দিবেন, অর্থাৎ যেটা আমরা অনলাইনে যে সনদগুলো পেয়ে থাকি বা অনলাইন অনলাইন সার্ভারে যে সনদগুলো শুরু হয়। প্রশিক্ষণের মেয়াদ পনেরো থেকে ষাট দিন, অর্থাৎ প্রশিক্ষণের মেয়াদ পনেরো থেকে ষাট দিন পর্যন্ত হয়ে থাকে। তো আমি সাজেস্ট করব আমাদের যে প্রবাসী ভাই ও বোনেরা আছেন, প্রবাস থেকে যে কোনো কারণবশত আপনারা যে কোনো ইনকেস কোনো দুর্ঘটনা অথবা ইচ্ছাকৃতভাবে অথবা আপনারা ধরা খেয়েও যদি দেশে চলে যান, তাহলে আপনাদের জন্য সেই কোর্সগুলো এবং এখান থেকে আপনি যে কোনো ধরনের কোর্স শিখতে পারবেন, যেমন এসি, ফ্রিজ টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান অথবা অন্যান্য ওইখানে গেলে আপনারা যে টিসিসিগুলো আছে সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন। তো আমি সবাইকে সাজেস্ট করব আপনারা যদি বিএমইটি নিবন্ধিত একজন প্রবাসী হয়ে থাকেন, অর্থাৎ দুই হাজার পনেরো সালের পর যদি আপনি প্রবাসী গিয়ে থাকেন, অর্থাৎ এখন চলে পঁচিশ সালে, এই দশ বছরের ভিতরে যদি আপনি কোনো প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে সেই কোর্সটা আপনার জন্য, কারণ দুই হাজার পনেরো সালের পর থেকে যারাই প্রবাসে গিয়েছেন সবারই কিন্তু বিএমইটি লাগছে, বাধ্যতামূলকভাবে বিএমইটি হয়েছে। তো সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সেই সুযোগটা কাজে লাগাইতে পারেন এবং এই ধরনের একটা কোর্সে আপনারা ভর্তি হয়ে সেই সুযোগ সুবিধাগুলো Bangladesh গভর্নমেন্ট থেকে পেতে পারেন। তো এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.